এখন আপনি খান, কিন্তু নিয়ত থাকতে হবে যে আমি এমনি খাচ্ছি। আপনি যদি মনে করেন যে আমি এমনি খাবো, খান, গরু গোশত এক কেজি না পাঁচ কেজি খান, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি নিয়ত করেন যে শবে বরাত উপলক্ষে খাবো, তাহলে গুনাহ হবে। শবে বরাত উপলক্ষে কেউ খায় না, খাওয়া নিষেধ। এটা খাওয়া কোনো একটা জাল হাদিস। এটা তৈরি করেছে কারা জানেন? ওই যারা মনে করেন যে মাসে দুই দিন মানে বছরের বছর দাওয়াত দাওয়াত পায় না, ওরা এটা তৈরি করে রেখেছে যে মানুষের বাড়ি যদি এসব প্রচলন করে দেয়, অন্তত একদিন দাওয়াত দেবে না, একটু খাওয়া দাওয়া করতে পারবো, এই জন্য ওরা এটা প্রচলন করেছে। তাছাড়া এটা কোনো হাদিস না। এবং তিনি আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন যে তোমরা শাবান মাসের পরে যেহেতু রমজান মাস, তোমরা তিরিশটা দিন রোজা রাখবা, আগে থেকে প্র্যাকটিস করো, আগে থেকে অনুশীলন করো, রিহার্সাল করো যে আমি রোজা রাখবো। এই প্রস্তুতি যদি রাখা হয় কষ্ট হবে না। তাহলে রাসূল কি বড় বিজ্ঞানী না? এখানে বিজ্ঞান আছে, কিন্তু সেন্স দিয়ে চিন্তা করেন, এখানে বিজ্ঞান আছে। বিজ্ঞান বলছে যখন কেউ হঠাৎ করে কোনো কার্য সম্পাদন করে, কেউ যদি হঠাৎ করে কেউ রোজা রাখে, সিয়াম পালন করে, ওর অনেকটা কষ্ট হয়, ওর দেহ টেনে দিতে পারে না। মানে আপনি যখন খাবার খান, তিন বেলায় যখন যেই টাইমে খাবার খান, ওই টাইমে আপনার ভিতরে যে পিত্তি আছে না, ওই পিত্তি থেকে যে নীল তিতে রস, ওই রসটা এক ফোঁটা এক ফোঁটা করে বের হয় প্রতিটা খাবার মুহূর্তে, সকালে, দুপুরে, রাত। আপনি যখন খাওয়া শেষ করেন, ওইটা পড়বে, পড়তে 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 আপনার খাবার হজম হয়ে যাবে, ওইটাই হজম করে। এই জন্য দেখেন যারা সময় মতো খাবার খায় না, ওরা কিন্তু অসুস্থ হয়ে যায়, ওটা পেটের ভিতরে মাঝে মাঝে ইনফেকশন হয়। কেননা ওই যে পিত্ত যে রসটা, এটা হচ্ছে অ্যাসিড, মারাত্মক অ্যাসিড। এর ভিতরে যদি আপনার লাংসে অথবা কোনো তরল জায়গায় আপনার এই পিত্ত রসটা পড়ে, ওই জায়গায় ক্যান্সার হয়ে যাবে, ওই জায়গায় ঘা হবে, পচড়া হবে, ওই জায়গায় বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই পিত্ত রসটা বিশাল ধরনের অ্যাসিড, এই কারণে অ্যাসিড, এই কারণেই পিত্ত রসটা শুধু আপনার খাওয়ার পরে পড়ে। তাই আপনি, এটা আরেকটা বিষয় যে আপনারা সব সময়ের জন্য খাবার দিকে একটু চিন্তা লক্ষ্য রাখবেন যে টাইম মতো খাবেন, যত যাই হোক টাইম মতো খাবেন। নাহলে আপনি যে সময় খান ওই সময় যদি না খান, আপনার পিত্ত রস কিন্তু দাঁড়ায় থাকবে, ও চলতেই থাকবে, ওই সময় ঠিকই ও সাপ্লাই দেবে। আর সাপ্লাই দেওয়ার কারণে আপনার ওই রসটা আপনার কলিজা অথবা নার্ভ যে কোনো জায়গায় গেলে আপনার ইনফেকশন হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য খাবার টাইম টেবিল ঠিক রাখবেন। তোর বিজ্ঞান বলছে যখন একটা মানুষ হঠাৎ করে রোজা রাখতে যায়, তখন তার দেহ টেনে দিতে পারে না, পিত্তি গরম হয়ে যায়, অনেক সময় হার্ট স্ট্রোক করে গরমের কারণে। শীতকালে হিসাব আলাদা। এই জন্য আল্লাহ রাসূল সেই কথা ভেবে চিনতে বলেছে, শাবান মাসে বেশিরভাগ সময় রোজা রাখো, যেন রমজান মাসে রোজা রাখতে কষ্ট না হয়। আপনি একটানা রোজা রাখবেন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সে আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে পবিত্র দিন জুমার দিনে তার প্রিয় ঘর মসজিদের ভিতরে আসার মতো বসার মতো তৌফিক দান করলেন। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করি মহামানবতার কান্ডারি দো জাহানের বাদশা হুজুর পাকের দরবারে। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো শবে বরাত, লাইলাতুল বরাত। আমাদের ক্যালেন্ডার হিসাব করলে দেখা যাচ্ছে যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ চোদ্দই শাবান, সম্ভবত চোদ্দ শাবান এবং তেরো তারিখ দিবাগত রাত, তেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত, এই দিন শবে বরাত মানে লাইলাতুল বরাত পড়ছে, মানে ভাগ্যের রাত যেটাকে আমরা বাংলা ভাষায় বলা যায়। এই দিবাগত রাত ইবাদতের রাত পড়ছে। আর রোজা রাখার অর্থাৎ সিয়াম পালন করার জন্য যে দিবস, সেই দিবসটা পড়ছে হচ্ছে চোদ্দ তারিখ, পনেরোই শাবান চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার, ওই দিন নফল রোজা রাখা। তো এখন প্রথমেই যে পয়েন্টটা উঠে আসছে, আমরা এতদিন যাবত শবে বরাত দেখেছি, অন্যান্য সময় শবে বরাতের দিন কোনো দিবস পড়ে না, কিন্তু এই বছরে যেদিন শবে বরাত সেই দিনই ভালোবাসা দিবস। আমি কি ঠিক বলছি তো নাকি? আরবি মাস অনুযায়ী আপনার যেদিন পড়ছে রোজার দিন অর্থাৎ পনেরোই শাবান, সেদিন পড়ছে চোদ্দই ফেব্রুয়ারি। এখন যারা আপনার দিনদার ইমানদার একটু আমল আমল আখলাক করে, আবার ওই দিকেও টান আসে, তারা আমল করবে নাকি ভালোবাসা দিবস পালন করবে? এটা কিন্তু একটা মুখ্য বিষয়, আগে ছিল না এই মুখ্য বিষয়। এই বর্তমান মানে আমার ওবায়দুল কাকুর যে smart Bangladesh, smart Bangladesh smart হওয়ার আগে এই বিষয়টা ছিল না, মানে যে আমল থুয়ে আমল থুয়ে আগে ভালোবাসা দিবস পালন করা, এই মুখ্য বিষয়টা আগে এরকম আসতো না, কারণ তখন এত প্রচলিত ছিল না। আর এখন যা অবস্থা, এইটাই আগে মুখ্য বিষয় যে শবে বরাত আর ভালোবাসা দিবস একই দিনই একই সাথে আসে, তা কোনটে পালন রাখবে কোনটে ধরবে কোনটে?
দেখা গেল যারা চালাক তারা দুই দিক থেকে ধরে রাখবে কিরকম করে। আমি আবার বললি দোষ, কারণ পরে আবার এই টেকনিক খাটায় বলবে হুজুর শিখাইল। ওরা কি করবে, ওরা সেহরি খাইতে ওঠে, সেহরি খাতে খেতে খায় খায় মানে খেতে উঠবে হচ্ছে বারোটার পরে, উঠে নিয়ে আপনার ফোন দেবে, দিয়ে ওঠো গো ওঠো সেহরি করতে হবে। কার ফোন দেবে জানেন? ও নিজে সেহরি করতে উঠেছে, উঠে নিয়ে বলবে যে ওঠো গো ওঠো সেহরি করতে হবে। সেহরি করে রোজা রাখবে, মানে রোজাও পালন করবে, নফল রোজা, শবে বরাতের রোজা। ওইদিকে আবার কথাও বলবে যে রোজা আসো হেলা রুটি খেতে হবেন বলুন। হ্যাঁ, এখন এরা হলো চালাক প্রজাতির যুবক ভাই, তারা দুইটাই পালন করবে, সিয়ামও পালন করবে, রোজাও রাখবে, আবার গার্লফ্রেন্ডের মনও ঠিক রাখবে, যেহেতু একই দিনে দুইটাই পড়ছে। এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো শবে বরাতের যে মূল থিম, এটা হলো শবে বরাত। বরাত মানে কপাল বা ভাগ্য, আর সবে এটা হলো ফার্সি হলো সবে না, ওটা হচ্ছে লাইলাতুল বরাত, মানে ভাগ্যের রাত বা কপালের রাত এরকম বলা হয়। এখন কপালের রাত বা ভাগ্যের রাত বলতে কোনো নির্দিষ্ট কোনো রাত নেই। আমার কথা কিন্তু বুঝেন আপনারা, অনেক গুরুত্বপূর্ণ কথা আজকে বলবো, অন্য দিন যা হয় আজকে তার চাইতে সমসাময়িক গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা হলো শবে বরাতের বা লাইলাতুল বরাত নামে কোনো রাত নির্দিষ্টভাবে নেই, কিন্তু আল্লাহ রাসূল এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআনে কখনোই বলেননি যে শবে বরাত বা লাইলাতুল বরাত। লাইলাতুল কদরের কথা আছে রমজান মাসে লাস্টের দশ দিনের ভিতরে, কিন্তু লাইলাতুল বরাত এই কথা কোরআনেও নেই, লাইলাতুল বরাত এই কথা আপনার হাদিসেও নেই। শুধুমাত্র হাদিসে আছে হচ্ছে আল্লাহ রাসূল এই কথা উল্লেখ করেছেন যে শাবানের মাঝ অংশে, মানে শাবান মাসের মাঝ অংশে, শাবান মাসের চোদ্দ তারিখ পনেরো তারিখ এরকম। তবে আল্লাহ রাসূল এটাও বলেছেন যে তোমরা শুধুমাত্র শাবান মাসের চোদ্দ তারিখ রাত্রেবেলা ইবাদত করবা, সারা মাস ঘুমাবা, আরাম করবা, বিড়ি টেনে বেড়াবা, কোনো লাভ নেই, হবে না। একজন মুসলমান, একজন ইমানদার যদি পরিপূর্ণভাবে ইমানের প্রত্যেকটা শাখা তার ভিতরে থাকে, সে যদি প্রত্যেকটা স্টেপ সে পার করতে পারে, তাহলে মনে করবেন যে তার তার জন্য প্রত্যেক রাতেই লাইলাতুল বরাত। সুবহানাল্লাহ বলবেন না? মানে শুধুমাত্র আর শাবান মাসের মধ্যে বলে না, যারা পরিপূর্ণ ইমানের প্রত্যেকটা স্টেপ তার ভিতরে আছে, সে পার করেছে, সে তার জন্য শাবান মাসের মধ্যবর্তী দিন শুধু নয়, প্রত্যেকটা রাতই তার জন্য বরাত, প্রত্যেকটা রাতই তার জন্য লাইলাতুল বরাত। কারণ আমি যাচ্ছি সেদিকে। তো প্রত্যেকটা রাত যেহেতু লাইলাতুল বরাত, সে তো প্রতিদিন সে যদি তাহাজ্জুদ পড়ে তাহলে তার সওয়াব অটোমেটিক বাড়তেই থাকবে। একটা পাত্রে আপনি যখন এক ফোঁটা জল দেবেন, এক ফোঁটা জল দেবেন, সে তো ভরল না, কিন্তু প্রতিদিন যদি আপনি পানি দিতেই থাকেন ওইটা ভরে যাবেন এক সময়। তা আপনি প্রতিদিন তাহাজ্জুদ পড়লেন, তা ওই ওই আপনার শাবান মাসের চাইতে তো ওইটা ফজিলত বেশি। তবে শাবানের বিষয়ে আল্লাহ রাসূল বলছেন, শাবানের যে মধ্যরাত, যেটা আমরা শবে বরাত বলি, এটার একটা ফজিলত আছে, তবে বাধ্যতামূলক ফরজ এমন কিছু নফল। আপনি রোজা রাখবেন, আল্লাহ রাসূল বলেছে রাখতে, আপনি রাখবেন, কোনো সমস্যা নেই, এটা একটা ফজিলত আছে, এটাও নিষিদ্ধ তাও না, যার কারণে আমরা শবে বরাত পালন করে থাকি, এটাই হারাম না। কিন্তু আমাদের ভিতরে যারা হালুয়া রুটি টুটি প্রচলন আছে, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো সম্পূর্ণ কুসংস্কার। যারা মনে করে যে এই দিন শবে বরাতের দিন হালুয়া রুটি খাইতে হবে, এখন হালুয়া রুটি আপডেট করেছে, ওই যে মোবাইল ফোন যারা আপডেট করে না, স্যামসাং স্যামসং আপডেট করে, ওরা এখন আপডেট করে হালুয়া রুটিতে গোশত রুটি নিয়ে চলে গেছে। এখন হালুয়া রুটি খায় না, এখন গরু, হ্যাঁ এখন হালুয়া রুটি খায় না, এখন গোশত, গরু গোশত আর সিটের রুটি। হ্যাঁ মানে বাঙালির করবে ডাকে সবই পারে। তো এখন এইগুলো সব সম্পূর্ণ কুসংস্কার, যে শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি খাবো না, সম্পূর্ণ কুসংস্কার, এগুলো কোনো কিছুই হাদিসে নেই। তবে খাওয়া যাবে না এমন না, খান আপনি, আপনার ইচ্ছা হয়েছে। আবার এক হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া রুটি খাচ্ছিলেন, উনি যুদ্ধে যাওয়ার পরে ওনার ওনার দাঁত শহীদ হয়ে গিয়েছিল, দাঁত পড়ে গিয়েছিল। তো তখন তিনি শক্ত জিনিস চাবিয়ে খেতে পারবে না। আর আজ সৌদি আরবে তো আমাদের মতো প্রধান খাদ্য ভাত না, ওনাদের হচ্ছে রুটি আর হালুয়া। ওনা আজীবনে রুটি আর খেজুরের হালুয়া হালুয়া খায়। শবে বরাত উপলক্ষে রাসূল কোনোদিন হালুয়া বা রুটি এগুলো খায়নি। ওনাদের সবসময়ের জন্য খাবার আপনার গমের রুটি বা ওই যে জব টপ বলে এগুলো রুটি এবং খাজুরের হালুয়া। তো সেই সময় তিনি যুদ্ধের থেকে আসার পরে তার দাঁত নেই, সে হালুয়া দিয়ে রুটি নরম করে খেয়েছে, এই নিয়ে উঠে গিয়েছে হালুয়া রুটি খেতে হবে শবে বরাতের দিন। এটা একটা বানানো হাদিস। হালুয়া রুটি গোশত রুটি খাওয়াই লাগবে এরকম কোনো প্রমাণ হাদিস কোরআন কোনো জায়গায় নেই, সম্পূর্ণ বানানো এটা কুসংস্কার। এটা আমি একা না, হাদিসের কথা এবং আপনার সম্পূর্ণ আলেমরা সবাই এক। এখন বলবেন যে তাদেরকে আমরা গোশত রুটি খেতে না, খান কোনো সমস্যা নেই, তবে এই নিয়তে না। আপনার হয়তো এই দিন খাওয়া যাবে, কিন্তু আপনার নিয়ত থাকতে হবে যে আমি এমনি খাচ্ছি, আমি এমনি খাবো, আমি রুটি গোশত যাই খাই এমনি খাবো, আমার ইচ্ছা হয়েছে তাই খাচ্ছি। কিন্তু আপনি যদি এই নিয়ত করেন যে শবে বরাত তাই খাচ্ছে, তাহলে গুনাহ হবে। আর যদি এমনি নিয়ত আমি এমনি খাবো, কোনো সমস্যা নেই, এমনি খেতে পারেন।
নিয়ত, আপনার নিয়তই বড় জিনিস। ওই জন্য তো বলে ইন্নামাল আমালু, তারপর কি বিন্নিয়াত। ইন্না মানে নিশ্চয়, মাল আমালু মানে প্রত্যেক কাজ, বিন্নিয়াত নিয়তের উপরে নির্ভরশীল। আপনি নিয়ত যেটা করবেন সেটাই আপনার সেই কাজটা সেদিকেই যাবে। তার মানে আপনি শবে বরাত উপলক্ষে গোশত রুটি খাইলেন না, হয়ে গেল, আপনি আপনার ইচ্ছা হয়েছে আপনি খাচ্ছেন, এটাই মুখ্য বিষয়। আর এই শাবান মাসের ভিতরে শাবান মাসের যে ফজিলত রয়েছে এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিলেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ইলাইহিল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। এটা হলো সুনানে আবু সুনান নাসাই আলবানী সহিহ তারগীবের হাদিস। আল্লাহ রাসূল এখানে বর্ণনা করলেন, ওয়া হুয়া শাহরু তুরফাউ ফীহিল আমাল, যে শাবান মাস, এই শাবান মাসের ভিতরে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছেন এই শাবান মাসের ভিতরে আমাদের মানুষের যত ধরনের যত রকমের কাজকর্ম রয়েছে সব ধরনের সকল কাজকর্ম আল্লাহর কাছে উঠানো হয়। ওয়া হুয়া শাহরু তারফাউ ফীহিল আমাল, কাজগুলো আমলগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয়, ফেরেশতারা নিয়ে যায় এই মাসে শাবান মাসে। এবং আল্লাহ রাসূল বললেন ইলা রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের কাছে পাঠানো হয়, সমগ্র বিশ্ব জাহানের মালিকের কাছে পাঠানো হয়। আল্লাহ রাসূল বললেন ফাউহিব্বু, এবং আমি এটা পছন্দ করি, আমি এটা ভালোবাসি, ফাউহিব্বু আই ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি এটা পছন্দ করে আমালি, আমার কাজগুলো যখন উঠাবে তখন আনা সাইম, আমি রোজাদার অবস্থায় থাকবো। আমি একটু বিশ্লেষণ করে দিই। আল্লাহ রাসূল বলছেন এই মাসে আল্লাহর কাছে আমাদের সকল কাজকর্ম উঠানো হয়, পাঠানো হয়। তো আমি এটা পছন্দ করি এমন সময় আমার আমলগুলো পাঠানো হোক যে সময় আমি রোজা থাকি, মানে আমি সিয়াম পালন অবস্থায় পাক পবিত্র অবস্থায় আমার আমলগুলো উঠছে, তাহলে আমার ভাগ্য ভালো না? ভালো না আল্লাহর কাছে যখন যাবে যে আমি পাক পবিত্র অবস্থায়, আমি রোজাদার অবস্থায় আল্লাহর কাছে আমলগুলো পৌঁছাইছে, তাহলে তো আমার জন্য আরো ভালো, ভালো আল্লাহ ডাবল সওয়াব দেবে। সেই জন্য আল্লাহ রাসূল এই কথা বলছেন। তার মানে আপনি শুধু যে তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো মানে তেরো শাবান চোদ্দই শাবান পনেরোই শাবান শুধু রোজা রাখবেন এমন না, শাবান মাসে পুরোটাই আপনি রাখতে পারেন, অথবা শাবান মাসে যে কোনো তিন দিন, শাবানের যে কোনো পাঁচ দিন, যে কোনো একদিন আপনার ইচ্ছা। এটা নফল, এটা না রাখলেও গুনাহ নেই। শবে মেরাজ, শবে বরাত এগুলো রোজা না রাখলেও গুনাহ নেই, তবে রাখা ভালো, অতি উত্তম এবং প্রচুর সওয়াব এতে।
শাবান মাস আল্লাহ রাসূল বেশিরভাগ সময় রোজা রাখতেন। শাবান মাসে বেশিরভাগ দিনই তিনি রোজা রাখতেন এবং তিনি আমাদেরকে নির্দেশ দিয়ে গেছেন যে তোমরা শাবান মাসের পরে যেহেতু রমজান মাস, তোমরা তিরিশটা দিন রোজা রাখবা, আগে থেকে প্র্যাকটিস করো, আগে থেকে অনুশীলন করো, রিহার্সাল করো যে আমি রোজা রাখবো। এই প্রস্তুতি যদি রাখা হয় কষ্ট হবে না। তাহলে রাসূল কি বড় বিজ্ঞানী না? এখানে বিজ্ঞান আছে, কিন্তু সেন্স দিয়ে চিন্তা করেন, এখানে বিজ্ঞান আছে। বিজ্ঞান বলছে যখন কেউ হঠাৎ করে কোনো কার্য সম্পাদন করে, কেউ যদি হঠাৎ করে কেউ রোজা রাখে, সিয়াম পালন করে, ওর অনেকটা কষ্ট হয়, ওর দেহ টেনে দিতে পারে না। মানে আপনি যখন খাবার খান, তিন বেলায় যখন যেই টাইমে খাবার খান, ওই টাইমে আপনার ভিতরে যে পিত্তি আছে না, ওই পিত্তি থেকে যে নীল তিতে রস, ওই রসটা এক ফোঁটা এক ফোঁটা করে বের হয় প্রতিটা খাবার মুহূর্তে, সকালে, দুপুরে, রাত। আপনি যখন খাওয়া শেষ করেন, ওইটা পড়বে, পড়তে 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 আপনার খাবার হজম হয়ে যাবে, ওইটাই হজম করে। এই জন্য দেখেন যারা সময় মতো খাবার খায় না, ওরা কিন্তু অসুস্থ হয়ে যায়, ওটা পেটের ভিতরে মাঝে মাঝে ইনফেকশন হয়। কেননা ওই যে পিত্ত যে রসটা, এটা হচ্ছে অ্যাসিড, মারাত্মক অ্যাসিড। এর ভিতরে যদি আপনার লাংসে অথবা কোনো তরল জায়গায় আপনার এই পিত্ত রসটা পড়ে, ওই জায়গায় ক্যান্সার হয়ে যাবে, ওই জায়গায় ঘা হবে, পচড়া হবে, ওই জায়গায় বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই পিত্ত রসটা বিশাল ধরনের অ্যাসিড, এই কারণে অ্যাসিড, এই কারণেই পিত্ত রসটা শুধু আপনার খাওয়ার পরে পড়ে। তাই আপনি, এটা আরেকটা বিষয় যে আপনারা সব সময়ের জন্য খাবার দিকে একটু চিন্তা লক্ষ্য রাখবেন যে টাইম মতো খাবেন, যত যাই হোক টাইম মতো খাবেন। নাহলে আপনি যে সময় খান ওই সময় যদি না খান, আপনার পিত্ত রস কিন্তু দাঁড়ায় থাকবে, ও চলতেই থাকবে, ওই সময় ঠিকই ও সাপ্লাই দেবে। আর সাপ্লাই দেওয়ার কারণে আপনার ওই রসটা আপনার, আর এর ব্যাখ্যা করেছে, এর ব্যাখ্যা অনুযায়ী বোঝা যায় আল্লাহ তাআলা বলছেন আমি নাজিল করেছি মোবারক রজনীতে। এই মোবারক রজনীটা
বিজ্ঞান বলছে যখন একটা মানুষ হঠাৎ করে রোজা রাখে, তাহলে বোঝা গেল শবে বরাতের রাতে কোরআন নাজিল হয়নি।
গরম হয়ে যায়
তার মানে শবে বরাত আপনার ফরজ কিছু না, শবে বরাত আপনি পালন করবেন,
সিয়াম পালন করবেন, শাবান হলো নামাজ আদায় করবেন, এটা আলাদা একটা নফল ইবাদত, কিন্তু এটা ফরজ কিছু না। যারা ফরজ বা বরাদ্দ বলে মনে করবে
রমজান মাসে একদিন তো বাদ নেই। আবার অনেকে মনে করে হয়তো ঈদের মতো
পারবেন, গান বাজনা করে, পিকনিক করে, খাওয়া দাওয়া করে, বাজি ফুটায় করে। আপনি শয়তান দেখেন, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, যারা বাজি ফুটায় শয়তানি করে,
লাভ পাবেন ডবল সওয়াব, দুনিয়ায় লাভ পাবেন রমজানের রোজা
করে এরা আছে না, চ্যাংড়া ভ্যাংড়া কত ছাত্র কত ছেলে পেলে আছে না, শবে বরাত উপলক্ষে বাজি ফুটায়, পিকনিক করে, জুম্মার নামাজও পাওয়া যায়, চাইতে উপরে গবেষক নয়।
বিজ্ঞানী
শবে বরাত উপলক্ষে কোনো আবল তাবল অনুষ্ঠান, কোন রকম উৎসব নেই। শবে বরাত নফল ইবাদতের দিন, আপনি নফল ইবাদত পালন করবেন। এরপরে এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন ভালো করে আল্লাহ রাসূল নির্দেশনা দিয়ে দিলেন। আল্লাহ রাসূল ইবনে মাজার ভিতরে বলছেন, কিন্তু এই রাতে
ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইয়াগফির লিজামি'i খালকিহি সূরাতুদ দুখান ইল্লা মুশরিকিন আও মুশাহিন। ইন্না আল্লাহ রাসূল বলেছেন ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের যে মধ্য দিন মধ্যরাত অর্থাৎ চোদ্দ শাবান দিবাগত রাত, শাবান মাসের যে মাঝখানের যে দিন বা মাঝখানের যে রাত, এই দিনে আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন। ওই যে কোরআনকে আমি, তার মানে শবে বরাতের একটা ফজিলত আছে, কিন্তু ফরজ না। একটা মোবারক একটা বরকতময় রজনীতে নাজিল করেছি, নাজিল করেছি।
আমি বলছি
এবং এখানে বলছে যে আমি আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির দিকে ওই দিন রাত্রেবেলা দৃষ্টিপাত করেন।
প্রত্যেক বিষয়
ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের মাঝখানের দিনে আমাদের দিকে তাকান। কেন তাকান? ফায়াগফিরু লিজামি'i খালকিহি, সবাইকে ক্ষমা করে দেওয়ার জন্য। এবং ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যারা মুশরিক, যারা শিরক করে, যারা পীর মুরিদি করে বেড়ায়, যারা মানত করে বেড়ায়, যারা বাবা ঘুরে বেড়ায়, যারা মুরগি মুরগি ছাগল গরু দরগায় দিয়ে আসে, ওরা বাদে আর যারা হিংসা বিদ্বেষ নিয়ে পড়ে আছে, একজনের পিছনে আরেকজন যারা কাটি দেয়, যারা আপনার ভাই ভাই দ্বন্দ্ব মিলে থাকে, যারা জমি হক মেরে খায়, যারা একে অপরের দেখতে পারে না, ওরা বাদে এই দুই শ্রেণীর ব্যক্তি বাদে সবাইকে আল্লাহ ক্ষমা করে দেয়। এইটাই ফজিলত। আপনি যে বলছেন যে শবে বরাত, তাহলে কি শবে বরাত? সবে ওই দিন আল্লাহ তাআলা এক নম্বর আসমানে আসে, এসে বলে, ডাকে যে কেউ কি আসো, আমি তো তোমাদের রব, কেউ কি আসো যে তোমরা আমার কাছে ক্ষমা চাবে, এরকম কেউ কি আসো? এটা হলো তিরমিজি আর সুনান। এখানে আল্লাহ বলছেন যে তোমরা আমার কাছে কি চাও, কেউ কি আসো ক্ষমা ক্ষমা চাওয়ার মতো কেউ কি আসো? কে কার লাগবে রিজিক আমার কাছে আমি রিজিক দেব, কার ক্ষমা লাগবে আমার কাছে আমি ক্ষমা দেব, কার কি লাগবে আমার কাছে আমি দেব, কার বউ লাগবে আমার কাছে আমি দেব। ওই দিন আপনার এক নম্বর আসমানে আল্লাহ তাআলা এসে চায়। এই জন্য আপনার চোদ্দই শাবান দিবাগত রাত আমরা নফল নামাজের একটা গুরুত্ব, যেহেতু সেই দিন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল হাদিসে বর্ণনা করেছে এক নম্বর আসমানে আল্লাহ আসবে এবং ডেকে ডেকে বলবে, তাহলে আমাদের ডাকে সাড়া দেওয়া উচিত। এই জন্য নিসফে শাবান, আপনার শাবানের মধ্যরাতে আপনি দোয়া করবেন, নফল সালাত আদায় করবেন, কবর জিয়ারত করবেন, ওই দিন আল্লাহ ডাকবে, আল্লাহ ডাকে সাড়া দিলে আল্লাহ সাথে সাথে কবুল করবে। এইটাই হলো ফজিলত। তাছাড়া এটা আপনার ফরজ কিছু না।
তবে নফল কিন্তু খুব মারাত্মক নফল, আপনার জীবন বিশাল উপকার হবে এই নফল, এই এই রাতে নফল ইবাদত করলে। কথা কি বুঝতে পারছেন? আমরা হাফিজে মাদ্রাসায় যখন পড়েছি তখন এই চোদ্দই শাবানে সারা রাত ঘুমাইনি, সারা রাত ঘুমাইনি, হয়তো একটু নফল নামাজ পড়েছি, বন্ধুদের সাথে একটু গল্প করেছি, একটু তসবিহ করেছি, কোরআন তেলাওয়াত করেছি, কবর জিয়ারত করেছি, সারা রাত ঘুমাতাম না। আমার একটা আনন্দ হতো, আনন্দের ভিতরে আমল হতো। এখন আর হবে কিনা জানি না, কারণ এখন তো মাদ্রাসায় নেই, শেষ আমার। সেই সময় খুব একটা ভালো দিন ছিল। তো শবে বরাত উপলক্ষে আপনি সিয়াম পালন করবেন, নফল নামাজ আদায় করবেন, কিন্তু শবে বরাত উপলক্ষে আপনি হালুয়া রুটি খেতে পারবেন না, শবে বরাত উপলক্ষে আপনি গোশত রুটি খেতে পারবেন না, শবে বরাত উপলক্ষে আপনি আবল তাবল কিছু করবেন না যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছে। আল্লাহ হ্যাঁ আমি কি বললাম? আল্লাহ নবী খেয়েছে, তার তো যুদ্ধে যাওয়ার পর দাঁত পড়ে গিয়েছিল, তার ছিল না দাঁত। আপনার দাঁত আছে তো? তাহলে সমস্যা নেই। তার দাঁত ছিল না, যার কারণে সে নরম কিছু খাবে, এই জন্য তার রুটিটা অনেক নরম করে বানানোর পরে খেজুরের হালুয়া দিয়ে সে খেয়েছে শবে বরাত উপলক্ষে। এখন আপনি খান, কিন্তু নিয়ত থাকতে হবে যে আমি এমনি খাচ্ছি। আপনি যদি মনে করেন যে আমি এমনি খাবো, খান খান, গরু গোশত এক কেজি পাঁচ কেজি খান, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি নিয়ত করেন যে শবে বরাত উপলক্ষে খাবো, তাহলে গুনাহ হবে। শবে বরাত উপলক্ষে কেউ খায় না, খাওয়া নিষেধ, এটা খাওয়া কোনো একটা জাল হাদিস। এটা তৈরি করেছে কারা জানেন? ওই যারা মনে করেন যে মাসে দুই দিন মানে বছরে বছর দাওয়াত দাওয়াত পায় না, ওরা একটা তৈরি করে রেখেছে যে মানুষের বাড়ি যদি এসব প্রচলন করে দেয় অন্তত একদিন দাওয়াত দেবে না, একটু খাওয়া দাওয়া করতে পারবো, এই জন্য ওরা এটা প্রচলন করেছে। তাছাড়া এটা কোনো হাদিস না। এরপরে আল্লাহ রাসূল বলছেন, তোমরা তো আমালুন নাস, মানুষের যে যে আমলগুলো, যে কাজগুলো, কুল্লু জুমাতি মাররাতাইন ইয়াউমাল ইয়াউমাসনাতাইন ইয়াউমাল খামসাইন, এই আমলগুলো সপ্তাহে প্রতিদিন, সপ্তাহে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিন আল্লাহর কাছে পৌঁছানো হয়। কথা বলেন না, আল্লাহর কাছে এই দুই দিন আমল পৌঁছানো হয় মানে শুধু যে শাবান মাস।